আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Tishat Tech Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিও অর্থাৎ আপনারা কিভাবে মানে আপনাদের অ্যাকাউন্ট যদি হঠাৎ লক হয়ে যায় তো আপনারা কিভাবে আনলক করবেন সেটি আমি আপনাদের একদম ফুল মানে ফুল প্রসেস দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এক সাবস্ক্রাইবার বাইটি মানে একটি কাজ দিয়েছেন, তো ওনার অ্যাকাউন্টটা লক হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু অ্যাকাউন্ট লক হলে ডিরেক্ট কনফার্ম your identity অপশনে থাকে, তো এটারও ব্যতিক্রম নয়। তো তারপরে এখানে আসার পর দিস লিঙ্কের উপর ক্লিক করার পরে আপনাদের যেই upload your I D document submit করার যেই অপশন সেটি আসবে। তো এখানে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও রিভিউ আনতে পারেন, অর্থাৎ আপনি এখানে যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম করেন তো সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপে রিভিউ আসবে। তো আমি ইমেলের মাধ্যমে রিভিউ মানে আনতে চাইতেছি, তো আমি ইমেল দিয়ে কনফার্মেশন কোড দিয়ে কনফার্ম করব। তো দেখতে পারতেছেন এখানে আমার কোডটি এখন আসেনি। তো এখানে একটু এই যে কোড এখন কোডটি আসছে, তো আমি এখন কোডটি কপি করে নিব। কনফার্মেশন কোডটি কপি করে নেওয়ার পর আমি মানে এই লিঙ্কটি কোডটি পেস্ট করে দিব। এখানে পেস্ট করে এখানে নেক্সট অপশনে ক্লিক করার পরে তারপর এখানে আপনার ডকুমেন্ট সাবমিট করার যে অপশন, তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা I don't have any of this থেকে সাবমিট দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, অথবা ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে সাবমিট দিতে পারেন। আমি যে ডকুমেন্টের মাধ্যমে অর্থাৎ লক আনলক করি বা যে কাজ করি সেটি মানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে সাবমিট দিলে খুব ভালো কাজ হয়, এই জন্য আমি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে সাবমিট দিব। তো ডকুমেন্ট অ্যাটাচ করে নেওয়ার পর এখানে সাবমিট অপশনের উপর ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন যে সাবমিট হচ্ছে। আর আপনাদের যাদের অ্যাকাউন্টের সাথে মানে মানে যাদের অ্যাকাউন্টের সাথে আর দেখা যায় যে কি আপনার যেই এনআইডি কার্ড বা smart card, passport, driving licence ইত্যাদি মানে যেটাই হোক না কেন, দেখা যায় যে আপনার আইডির ফুল নাম এবং যে ডেট অফ বার্থডে থাকে, তো ডেট অফ বার্থডে নামের সাথে কোনো কিছু মিল থাকে না। তো আপনারা কি করেন, দেখা যায় কি মানে উল্টাপাল্টা ট্রাই দেন আর কি, কার্ড উল্টাপাল্টা কার্ড সাবমিট দেন, সেক্ষেত্রে কিন্তু অনেকবার সাবমিট দিলে দেখা যায় আইডিটা গ্লিচ হয়ে যায়। তখন কিন্তু আপনার যেই গ্রহণযোগ্য একদম মানে সেই আইডির নাম ডেট অফ বার্থডে অনুযায়ী যদি মানে যে ওয়ার্কিং কার্ড মানে কার্ড দিয়েও সাবমিট করা হয়, তাও কিন্তু মানে অ্যাক্সেস দিতে চায় না ফেসবুক থেকে। তো আপনারা বলেও এটি করবেন না। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট, তো দেখতে পাচ্ছেন এখানে আমার সাবমিটটা সাকসেসফুলি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমার রিভিউ আসছে, তো আমি এখন রিভিউটা ওপেন করব। তো দেখতে পাচ্ছেন খুব ফাস্ট রিভিউটা আসছে, অর্থাৎ আটটা অ্যাকাউন্ট মানে একান্নতে আমি সাবমিট মানে কনফার্ম করেছি। তো সাবমিট করতে করতে তো নর্মালি আপনার মানে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে রিভিউ আসছে। তো এখন আমি দেখতে পাচ্ছেন এখানে get back into your account, get back into your অ্যাকাউন্টের উপর ক্লিক করব।
তো আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম, অর্থাৎ যে ভাই যে সাবস্ক্রাইবার ভাইটি কাজটি দিয়েছে তো ওনাকে তো প্রুফ দেখাতে হবে, তাই না? তো এই জন্য তো এখান থেকে গেট ব্যাক ইনটু your অ্যাকাউন্টের উপর ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে গেছে, অর্থাৎ লক আনলক হয়ে গিয়েছে। তো এখন লক আনলকের বাকি যে প্রসেস রয়েছে সেটি আমি এখন কমপ্লিট করব। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আইডিতে থাকা সকল প্রকার ইমেল নাম্বার শো করবে। তো এখান থেকে আপনার যে ইমেলটি প্রয়োজন সেটি রাখবেন, রাখতে পারেন, অথবা যেটি প্রয়োজন না সেটি আপনারা এখান থেকে রিমুভ করতে পারেন। তো অ্যাজ your wish. তো আমার যে সাবস্ক্রাইবার ভাইটি ছিল, তো ভাইটি আর কি শুধু একটি ইমেল বাদে সব কিছু রিমুভ করতে বলছিল। তো আমি সেই মোতাবেক একটি ইমেল রেখে বাকি সব রিমুভ করে দিব। তো এখন মানে এখন আমি কনফার্ম অপশনের ওপর ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে একটু সময় লাগবে তো সব ইমেল নাম্বার রিমুভ হতে। তো দেখতে পারতেছেন অর্থাৎ নেটওয়ার্ক সমস্যার কারণে হয়তো অনেক সময় বা সার্ভার সমস্যার কারণে এরকম আসে, ইন্টারফেস আসে। তো আপনারা কি করবেন, নতুন আরেকটা ট্যাব নেবেন যদি এরকম কিছু না হয়। তো আমি নতুন আরেকটা ট্যাব নিব। এখন ট্যাব নিয়ে আমি এমবেসিক দিয়ে ঢুকবো। আমার কিন্তু লক আনলক সাকসেসফুলি মানে আনলক হয়ে গেছে। তো আমি এমবেসিক দিয়ে ঢুকতেছি। তো দেখতে পারতেছেন যে আমি অ্যাকাউন্টে অর্থাৎ লক আনলক হয়ে গিয়েছে। তখন আমি M dot Facebook dot com site দিয়ে মানে আইডিটা ওপেন করব। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে, আপনারা মানে কোনোভাবেই রিকভার করতে পারতেছেন না, তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। আর সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই মানে আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে স্যাক্রিফাইস করব এবং মানে আপনারা যে আইডিটা দিবেন সেই আইডি মানে আইডি লক হোক, টু ফ্যাক্টর বা যে কোনো সমস্যা হোক, আর সেই আইডিটা আমি মানে কাজের পর পেমেন্ট, অর্থাৎ আমি আইডিটা আনলক মানে রিকভার করব। রিকভার করার পর আপনাদের সব কিছু প্রুফ দেখাবো, তারপর আপনারা মানে পেমেন্ট করে আইডিটা নিয়ে যাবেন। এবং আমি যে এই পেমেন্ট যা রয়েছে সেটাও আমি আপনাদের জন্য স্যাক্রিফাইস করব, কারণ আমার ইউটিউব চ্যানেলটা নতুন। আর আপনাদের কাছে, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমার কি আপনারা এই ভিডিও স্ক্রিনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আমার একটা পেজ রয়েছে। তো পেজে কিছুদিন যাবত আপডেট দেওয়া হয়নি, তো একটু সমস্যার কারণে। যাই হোক, আর এখানে আপনারা সকল প্রকার মানে সব কিছুর আপডেট পেয়ে যাবেন। তো কাজের প্লাস ফেসবুকের সব কিছু আপডেট এখানে পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আরেকটি কথা, আমার ইউটিউব চ্যানেলটি আপনারা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে মানে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগাবে।
তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।